দেখুন, তৃণমূলে এরকম অসংখ্য রত্ন, প্রত্যেক রত্নের বিরুদ্ধে প্রতিক্রিয়া দিতে দিতে মানে ক্লান্ত আমি। ফলে আমি শুধু এইটুকু চাইবো, CBI, ইডি এই কাজ চালিয়ে যাক, যারা দুর্নীতি করছে তাদের ধরুন, তারা শাস্তি পাক এবং পরিশেষে এই রাজ্যে দুর্নীতির আতুর ঘর কালীঘাট এবং ক্যামাক স্ট্রিট, হানাটা সেখানে হোক। যতদিন না এই হানা হবে, এই ছোট ছোট হানার প্রতিক্রিয়া দিয়ে আর অন্তত আমি মনে করি যে সময় ব্যয় করার প্রয়োজনীয়তা আছে কিনা জানি না। আমি শুধু চাই যে আতুর ঘর কালীঘাট আর ক্যামাক স্ট্রিট, পশ্চিমবঙ্গের সমস্ত দুর্নীতির আতুর ঘর হচ্ছে কালীঘাট এবং ক্যামাক স্ট্রিট। যতক্ষণ না পর্যন্ত ইডি সিবিআই এর হাত সেখানে পৌঁছবে, পশ্চিমবঙ্গের মানুষ এটা মনে করেন, ততদিন পর্যন্ত এই দুর্নীতির মাথা বা মূল চক্র তা সেই জায়গায় পৌঁছানো যাবে না। আমি শুধু চাই যে আতুর ঘর কালীঘাট আর ক্যামাক স্ট্রিট, পশ্চিমবঙ্গের সমস্ত দুর্নীতির আতুর ঘর হচ্ছে কালীঘাট এবং ক্যামাক স্ট্রিট। যতক্ষণ না পর্যন্ত ইডি সিবিআই এর হাত সেখানে পৌঁছবে, পশ্চিমবঙ্গের মানুষ এটা মনে করেন, ততদিন পর্যন্ত এই দুর্নীতির মাথা বা মূল চক্র তা সেই জায়গায় পৌঁছানো যাবে না।
কেন্দ্রীয় এজেন্সি কি কোথাও ব্যর্থ হচ্ছে তাহলে?
আমি ব্যর্থ কি সফল সার্টিফিকেট দেওয়ার কেউ নই, তবে ইডি সিবিআই নিয়ে আমি আমার মত স্পষ্ট করতে চাই। পশ্চিমবঙ্গের মানুষ ইডি সিবিআইকে আরো তৎপর দেখতে চায়, পশ্চিমবঙ্গের মানুষ দেখতে চায় কোর্ট মনিটর তদন্তে ইডি সিবিআই যাতে প্রোডাক্টিভ রেজাল্ট, অর্থাৎ দুর্নীতি নিকেশ করবার ক্ষেত্রে একটা ইতিবাচক ভূমিকা পালন করে, এটা পশ্চিমবঙ্গের মানুষ চায়। যতক্ষণ না এইটা সন্তুষ্টির জায়গায় পৌঁছচ্ছে, ততক্ষণ ইডি সিবিআই নিয়ে মানুষের মনে প্রশ্ন জাগাটা অস্বাভাবিক বলে আমি মনে করি না।